সালামুন আলাইকুম। বর্তমানে মুসলমান সমাজের এমন একটা দুর্ব্যবস্থা এসে গেছে, সারা বিশ্বে বিশ্বস্তমা হচ্ছে, বড় বড় জলসা হচ্ছে, ইসালে সবে মজলিস হচ্ছে, দাওয়াতের মজলিস হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে, ওরস মোবারক হচ্ছে, কিন্তু আওলাদে রসুল কাকে বলে, আলে মোহাম্মদ কাকে বলে তারা জানে না। আর কোনো দিনকার জন্যে তারা প্রচারও করে না। তারা কি বলে? নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, হজ করো, জাকাত দাও, হজ করো, জাকাত দাও। এছাড়া অন্য কোনো কথা তেনাদের মুখ থেকে শুনতে পাওয়া যায় না। একমাত্র আওলাদে রসুল আলে মোহাম্মদ এনাদের প্রশংসা, এনাদের নিয়ে আলোচনা যেখানে ওরস মোবারক হয়, পীরের খানকাতে হয়, পীরের দরবারে হয়, কিন্তু সব পীরের খানকাতে আবার হয় না। কিছু কিছু পীর সাহেব আছে, তারা আবার দেওবন্দির সিলসিলায় ওঠা বসা করে। আর বর্তমান যেনারা দেওবন্দ কিংবা জামাত ইসলাম, তেনাদের মুখ থেকেও আওলাদে রসুল কি, আহলে বাইত কি, পাক পঞ্জাতন কি, এই ধরনের কথাবার্তা শুনতে পাওয়া যায় না। কিন্তু তাদেরই নামে এখন আগুন উঠছে। তারাই নাকি সব থেকে ইসলামী বড় বড় স্কলার হতে পারে, দুনিয়াদারি স্কলার। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার কোনো মর্যাদা থাকবে না। তারা একটা জিনিস ভাবে না যে আমরা যে নামাজ নামাজ করছি, নামাজের উৎপত্তি কোথা থেকে, নামাজের মূল বক্তব্যটা কি, নামাজ আনলো বা কারা, নামাজ প্রতিষ্ঠিত করলো কারা, এইসব নিয়ে কোনো গবেষণা নাই। তারা কি বলে, লোক দেখানি নামাজ পড়ার জন্য তারা উঠে পেরে লেগে থাকে যে তোমাদেরকে নামাজ মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে।
তোমাদের অভাব অভিযোগ দূর হয়ে যাবে, চুরি করো, ছিনতাই করো, গীবত গাও, অন্যায় অত্যাচার করো, কিন্তু নামাজ পড়লে সব মাফ হয়ে যাবে। এই ধরনের কথা তেনাদের মুখ থেকে শুনতে পাওয়া যায়। এগুলো ভাবতে একটা বড় অবাক লাগে। কিন্তু এই নামাজ কাল কারবালার প্রান্তরে ইয়াজিদি মুসলমানরা সকলেই পড়েছিল, তারা আজান দিয়েছিল, জুমা নামাজও আদায় করেছিল, এমনকি আসরের নামাজও আদায় করেছিল। কিন্তু নামাজের যাদের নিয়ে নামাজ, যাদের ছাড়া নামাজ হয় না, যাদের নাম ব্যতীত নামাজ সৃষ্টি নাই, এই নামাজিরা, ওই ইয়াজিদি নামাজিরা তাদের কোনো গুরুত্ব দেয় না। কারণ একষট্টি হিজরি সালে এজিদ সে লোক মারফত ইমাম হোসেন আলাইহিস সালামকে ষড়যন্ত্রের জালে শহীদ করেছিল। আর আর একটা কথা বলেছিল কি, যে তোমরা তাড়াতাড়ি করে ইমাম হোসেনের মাথাটা কেটে নিয়েছো, যেন আসরের নামাজ টাইম পেয়ে না যায়, আসরের মধ্যে যেন হয়ে যায়, আর মাথা কাটা পাওয়ার জন্য আমরা আসরের নামাজটা পড়তে পারি জামাতবদ্ধ হয়ে। এই কথাটা ইয়াজিদ দুরাচার সেদিন মুখ থেকে উচ্চারণ করেছিল। আর যখন বেলা দ্বিপর হয় জুমা নামাজের উদ্দেশ্যে এজিদের সাঙ্গপাঙ্গ যে বাহাত্তর হাজার ছিল, তার মধ্যে অধিকাংশ হাফেজ, কারি, মৌলানা, মুফতি ছিল, আর সবই সাহাবি ছিল, আর সাহাবিদের কিছু ছেলেও ছিল। কিন্তু জুমার নামাজ তারা শুরু করেছিল আজান দিয়ে। আজানেও সেই আওলাদের রসুলের নাম ছিল। নামাজ যখন দু অক্ত নামাজ পড়ার পর যখন তাশাহুদে বসে গেছে, তখনও সে আওলাদের রসুলের প্রশংসা হয়েছে তাদের মুখ থেকে। আর সে আওলাদের রসুলের প্রশংসা ব্যতীত নামাজ কমপ্লিট হবে না। কিন্তু এদের উদ্দেশ্যটা কী ছিল? যে আমরা এই লোক দেখানিয়ে নামাজ পড়ব, আর ইমাম হোসেনের মাথা কাটবো। কিন্তু সে নামাজের মধ্যে, আজানের মধ্যে, দরুদের মধ্যে, আলহামদু সূরার মধ্যে সে ইমাম হোসেন আলাইহিস সালামের নাম ছিল এবং আওলাদের সমগ্র আওলাদে রসুলের নাম ছিল। কিন্তু বর্তমান ওই নামাজিরা যারা নামাজ ছাড়া কিছু চিনে না, বোঝে না আর প্রচারও করে না, তারা বলে আমরা বড় বড় ইসলামী স্কলার। তাদেরকে যদি বলা হয় আহলে বাইত কি, তারা চিনে না, জানে না, অথচ তারা বড় বড় তাফসীর কারক, হাদিস বিশারদ। হ্যাঁ, এটা তারা কিসের লেখাপড়া শিখলো যে ইমাম হোসেন আলাইহিস সালামের নাম শুনলে তারা বেঁকি বসে, মাওলা আলীর নাম করলে তারা বেঁকি বসে যে এদের নাম নাকি কোরআনে নাই। কিন্তু তারা একটু গবেষণা করে না যে দরুদে ইব্রাহিম ব্যতীত নামাজ হবে না। তাই দরুদে ইব্রাহিমে আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ও আলে মোহাম্মদ, এই আলে মোহাম্মদটা কারা? এই বর্তমান হাফেজ কারি মৌলানা মুফতি মুহাদ্দিস ইসলামী স্কলাররা, এরা কি এই আলে মোহাম্মদ সম্বন্ধে কোনো গবেষণা করে না? এটা কিসের শিক্ষা? অথচ পার্সোনালভাবে যদি তাদেরকে জিজ্ঞেস করা হয় আলে মোহাম্মদ কে, আলে রসুল কে, আহলে বাইত কে, পাক পঞ্জাতন কে, তারা কিছুই বুঝে না, শুধু নামাজ বুঝে আর জান্নাত বুঝে। তাতে কি হলো? আহলে বাইতের প্রতি যদি মহব্বত না করে, আহলে আহলে বায়াত কি জিনিস তারা যদি না বুঝে, আওলাদে রসুল কি যদি না বুঝে, তাহলে সে নামাজ বেকার বেকার। সে নামাজে কোনো ফাইজ বরকত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো তারা নাজাত পাবে না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি, সে স্রষ্টা হয়ে সৃষ্টির উপরে তিনি সর্বদাই অনবরত লাগাতার দরুদ সালাম প্রেরণ করে থাকেন। আর সেই আওলাদে রসুলের প্রতি আমরা মুখ ব্যাটকাই, হ্যাঁ, যে তাদের নাম কোরআনে নাই। কোরআন তারা বুঝে কজন? তারা তো কোরআনও বুঝে না। কোরআনে অধিকাংশ জায়গায় আওলাদে রসুলের নাম আছে। আমি তো বলে দিচ্ছি, আজানের মধ্যে আওলাদে রসুলের নাম আছে, সূরা ফাতিহার মধ্যে আওলাদে রসুলের নাম আছে।
তারপরে সূরা মাইদা সম্ভবত পঁয়ষট্টি কি সাতষট্টি নম্বর আয়ত হবে যে হে রসুল, আমি যে তোমাকে রিসালাতের দায়িত্ব দিয়েছি, সেই রিসালত তুমি তো অপরের কাছে যদি পৌঁছে না দাও, তাহলে জানবো তুমি জীবনে কোনো কর্মই করো নাই। কাকে পৌঁছে দিলেন? মাওলা আলী আলাইহিস সালামকে দিলেন। সে আলী হলেন আওলাদে রসুল, আলে মোহাম্মদ, আলে বায়েত বা পাক পঞ্জাতন। আর তাদেরই সন্তানদেরকে ছলে বলে কৌশলে গদির লোভে ইয়াজিদ দুরাচার শহীদ করলো। আর বর্তমান কিছু আলেম ওলামাই রয়েছে, তিনারাও আওলাদ রসুলের প্রতি মহব্বত কি জিনিস বুঝে না, কারণ তিনারা হচ্ছেন ওই ইয়াজিদি মুসলমান। আর যারা আওলাদ রসুলের সাথে সম্পর্ক রাখে, তাদের প্রতি মহব্বত করে, শ্রদ্ধা করে, তারা হলো হোসাইনি মুসলমান। আল্লাহ নবী জামানায় নাউজবিল্লাহ, প্রত্যেকটা নবী জামানায়, নবী রসুলের জামানায় বাহাত্তরটা করে দল ছিল, বিভিন্ন দলে বিভক্ত ছিল তারা। আল্লাহ নবী বললেন, আমি হলাম শেষ জামানার শেষ নবী, আমার উম্মতদের মধ্যে বাহাত্তর দল থেকে ছাপিয়ে যাবে, আর একটা দল বৃদ্ধি পাবে, তিয়াত্তর দল বিভক্ত হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিয়াত্তর দলটাই কি জানাতে হবে? বলছে না না, কখনো না, বাহাত্তরটা যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। তাহলে কাদের লোক সংখ্যা বেশি হলো? ভ্রান্ত পথে যারা চলে। আর সঠিক পথে চলছে যারা, বাহাত্তর পর আর একটা দল যেটা একাত্তরটা, ওই একাত্তরের মধ্যে হচ্ছে আহলের বাইতের অনুসারী, তারা আওলাদের রসুলের মহব্বত করে, আওলাদের রসুলের প্রশংসা করে, পাক পঞ্জাতনের প্রশংসা করে, আলে মোহাম্মদের প্রশংসা করে। তারা জানে ভালো করে যে আওলাদের রসুল ব্যতীত কলমা নাই, আজান নাই, সূরা ফাতিহা নাই, কোনো ইবাদত বন্দিগি নাই। তাহলে ওই রকম নামাজ পড়ে কোনো লাভ হবে না যে নামাজি আওলাদের রসুলের প্রতি মহব্বত নাই, যে নামাজির পাক পঞ্জাতনের প্রতি মহব্বত নাই, এবং হাসান হোসেনের প্রতি মহব্বত নাই, মাওলা আলীর প্রতি মহব্বত নাই, মা ফাতেমার প্রতি মহব্বত নাই, তাদের কোনো ইবাদতই নাই।
এই যে কটা নাম করলাম, এদের নাম স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে চব্বিশ ঘন্টা অনবরত লাগাতার করছে। কারণ সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার বিশ্বাসীরা, তোমরা আমার সঙ্গে আমার পেয়ারা হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম প্রেরণ করো। আর যারা ইমানদার আছে তারাও পড়বে। তারা কীভাবে পড়বে? তারা তাসলিমের সঙ্গে পড়বে। তাহলে সেই দরুদ কোন দরুদ পড়বে? আসুন, যেটা আমাদের নামাজের মধ্যে পড়া যায় দরুদ ইব্রাহিম, এইটা হচ্ছে সব থেকে বড় দরুদ। যদি এই দরুদটা পড়া হয় তাহলে কী হলো? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মদ, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদের প্রতি, মুহাম্মদের বংশধরের প্রতি, আল্লাহর রসুলের প্রতি শান্তি কামনা করছে। হ্যাঁ, তাহলে আমরা হচ্ছি কি এক ধরনের মুনাফিক, মুখে এক বলি অন্তরে এক বলি। অন্তরের সঙ্গে মুখে সংযুক্ত যদি না হয় তাহলে সেই হবে মুনাফিক। যাই হোক, নামাজ ভালো, নামাজ কাউকে পড়তে নিষেধ নয়, তবে নামাজ একটা বুঝে পড়বেন। যদি নামাজ পড়বেন আর যদি আহলে বাইতের নাম করা হয়, যদি ঘুরি বসেন তাহলে কি হবে? ওই নামাজের কোনো দাম নাই। দরুদ পড়েন, দরুদ পড়ার পর পাক পঞ্জাতন কাকে বলে যদি না চিনেন, আলে মোহাম্মদ কাকে বলে যদি না চিনেন, সে দরুদ পড়া বেকার হবে। তাহলে প্রত্যেকটা ইবাদত বন্দিগের মধ্যে আওলাদে রসুল বা আলে মোহাম্মদ, আলে রসুল, পাক পঞ্জাতন পরস্পরের সঙ্গে জড়িত। আর এদের ছাড়া কোনো ধর্মই নাই। যে ধর্ম আমরা অবলম্বন করেছি কি ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্মের ধারক হলো মাওলানা হোসেন আলাইহিস সালাম। কারণ হুজুর পাক এসেছেন কলমা প্রচার করতে, কিন্তু তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেননি, কমপ্লিট করতে পারেননি, ইনকমপ্লিট করে গেছেন। সেই ইনকমপ্লিট থেকে কমপ্লিট করে গেলেন মাওলা হোসেন কারবালা প্রান্তরের জমিনে।